Hello, this is Raju. আজকে আমরা যে জায়গাটা এসেছি এটা খুব সুন্দর একটা জায়গা আর আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে মিরপুর সাগুফতাতে যে ফুড কোর্টগুলো আছে সেইটাতে আর কি। তো আর এই ফুড কোর্টের নাম হচ্ছে টাম্মি টার্মিনাল, যেটা ওনার বা প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের বাতিঘর দলের বা আমার বাতিঘর দলের একজন সিনিয়র ভাইয়া, আমাদের রুমি ভাইয়া, এবং সেই সঙ্গে নাদিয়া আপু আছে। ওনারা দুজন মিলে এই সুন্দর ছোট্ট পরিসরে একটা রেস্টুরেন্ট টাইপের বানিয়েছে। এখানে সবাই আসে, বেশ বড় জায়গা, একদম রাস্তা থেকে শুরু হয়ে একদম দুইটা পরপর ফুড কোর্ট। প্রথমটাতে পার হয়ে দেন সেকেন্ডটাতে ভাইয়ারা। আর ইন্টেরিয়র প্লাস ডেকোরেশন অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর, খাবারের মানও খুব ভালো ছিল আর অনেক রিজনেবল প্রাইস ছিল। সব মিলিয়ে খুব ভালো লেগেছে। বিশেষ করে একদম সামনাসামনি খাবারগুলো বানিয়ে দিচ্ছে। কিছুক্ষণ বসে থাকার পরে একটু হালকা শীতের মধ্যে আসলে এই খাবারটা খাওয়ার পরে গরম গরম আলু পাকোড়া আপুর হাতে স্পেশাল, ভালো লেগেছে। এবং আমি সবাইকে বলতে চাই আপনারা আসেন।
আপুদের ওপেনিং হয়েছে সম্ভবত 2 মান্থ। আমি আজকেই আসলাম। টেস্ট করলাম হচ্ছে স্কুইড ফ্রাইড, এটা একটু দেখাতে পারো, স্কুইড ফ্রাইড আর হচ্ছে আলু পাকোড়া যেটা, ও এই দুটা খেয়েছি আমরা। ইভেন রিভিউ যদি বলি খুবই ভালো। স্কুইড ফ্রাইড যেটা আমার কাছে খুবই ভালো লাগছে, আলু পাকোড়াটাও খুব ভালো লাগছে, মানে টেস্টটা খুবই ভালো ছিল।
এবং অনেক রিজনেবল আমার কাছে মনে হয়েছে।
হ্যাঁ, আর হচ্ছে প্রাইসটা খুবই রিজনেবল।
এক্স্যাক্টলি,
আর হচ্ছে যেটা হয় স্কুইড একটু স্মেল থাকে, যেটা হচ্ছে এটা খেয়ে আমি স্মেলটা পাইনি, এটা খুব ভালো দিক এবং সব দিক থেকে খুব ভালো, খুবই ক্রিস্পি ছিল।
যেটা নাই, হ্যাঁ একদম নাই নাই।
তো আমার কাছে খুব ভালো লাগে।
এবং আমরা সবাইকে, হ্যাঁ সবাইকে বলবো যে আসলে আপনারা যারা এই এরিয়াতে আর কি খেতে চান, আপনারা অবশ্যই স্বপ্নধারা না কি এজেন্ডা সাগুফতা,
সবাই সবাই চলে আসবেন যারা যারা আশেপাশে আছেন। এটা হচ্ছে মিরপুর সাগুফতা আর ডিওএইচএস যেতে মাঝামাঝি পড়ে এটা। আর টামি টার্মিনাল এটার নাম। তো এসে একবার হলেও খেয়ে যাবে।
একদম
আবার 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 সম্ভবত আমি বৃহস্পতিবারে আসতে পারি, যদি সময় থাকে তাহলে আসবো।
ভীষণ ভালো লেগেছে খাবারগুলো আর খুবই মজাদার ছিল। আর মজার বিষয় হচ্ছে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্কুইড খেয়েছে আমরা মাত্র 200 টাকা।
তখন এসে আবার বাকিগুলা করবো।
আসলে আপু বারবার বলছিল যে স্কুইডের একটা স্মেল থাকে, যেটা আসলে আমরা আজকে এখানে খাবারটাতে পাইনি স্মেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আলু পাকোড়াটা অনেক মজা ছিল। আমি সবাইকে বলবো যে আপনারা যারা মিরপুরের দিকে আসলে আসবেন, বিশেষ করে খাবার জন্য, আপনারা টাম্মি টার্মিনালে হচ্ছে একবার ছুটির দিনগুলোতে আমরা বিভিন্ন জায়গায় আসলে ঘুরতে যাই বা খাবার জন্য যাই।
খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। বিশ্বাস করেন আপনাদের ভীষণ ভালো লাগবে।
সো আমি বলবো যে আপনারা একবার সময় পেলে অবশ্যই অবশ্যই মিরপুর সাগুফতাতে এই ফুড কোর্টটাতে আসবেন, টাম্মি টার্মিনালে আসবেন। আপনাদের খুব ভালো সময় কাটবে এবং এখানে সবাই অনেক আড্ডাবাজি করে, কেউ গান গায়, কেউ গল্প করে, কেউ পারিবারিকভাবে আসে, কেউ বন্ধু বান্ধবদের সঙ্গে আসে। খুব সুন্দর একটা সময় কাটবে এবং সেই সঙ্গে মজার মজার সব খাবার দাবার আছে। আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনারা সবাই আসবেন। আর এই জায়গাটাতে আসলে আসলে খুব ভালো লাগবে। সো সবাইকে স্বাগতম, সবাইকে আমন্ত্রণ এবং এখানে অবশ্যই আসবেন।